আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আজকে আমরা আলোচনা করব উত্তর ও দক্ষিণ কোরিয়ার পরমাণু বিরোধ ও যুদ্ধের সম্ভাবনা। অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া নামে বর্তমানে যে দুইটি আলাদা দেশ আছে, এই দেশ দুইটি আগে একসাথেই ছিল। পরে সমাজতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে এই দেশটি দুই ভাগ হয়ে যায় পানমুনজাম গ্রাম বরাবর। উত্তর দিকটার নাম হয় উত্তর কোরিয়া, যার সীমান্ত সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়ার সাথে সংযুক্ত, এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত সমুদ্র বরাবর, এবং দক্ষিণ কোরিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো, এবং দক্ষিণ কোরিয়া গণতন্ত্র এবং পুঁজিবাদকে কেন্দ্র করে আর্থিক এবং প্রযুক্তিগত জ্ঞানের দিক থেকে পৃথিবীতে উন্নত দেশে পরিণত হয়েছে। অন্যদিকে উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে সম্পর্ক রেখে সারা দেশে সমাজতন্ত্র বজায় রেখেছে। সেই অর্থে উত্তর কোরিয়ার মানুষের জনজীবনের খুব এক বেশি একটা উন্নতি হয়নি। যদিও 1990 সালে সোভিয়েত ইউনিয়ন তার সমাজতন্ত্র, মার্ক্সবাদ, কমিউনিজম এগুলো ত্যাগ করে গণতন্ত্রের পথে ফিরে এসেছে, কিন্তু উত্তর কোরিয়া এখনও সমাজতন্ত্র বজায় রেখেছে। তো সেই টপিক্সটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে দুই দেশের মাঝে পরমাণু যুদ্ধের একটা বিরোধের সম্ভাবনা হয়েছিল, তার কারণটা কি, সেটা নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। নর্থ অ্যান্ড সাউথ কোরিয়ার nuclear tension and the possibility of war between North Korea and South Korea. স্নায়ু যুদ্ধোত্তর অর্থাৎ 1990 সালের পরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া সহ আরও 15টি দেশে পরিণত হলো, এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় রাজনৈতিক পরিস্থিতিতে উত্তর ও দক্ষিণ কোরিয়ার পরমাণু বিরোধ এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার প্রতি মারাত্মক হুমকির সৃষ্টি করেছে। যদিও জাতিসংঘ ও ওয়াশিংটনের মধ্যস্থতায় গত জেনেভা বৈঠকে উভয় দেশের মাঝে উত্তেজনা প্রশমন করে শান্তি ও সমঝোতা প্রতিষ্ঠার ব্যবস্থা প্রতিষ্ঠা করা কিছুটা সম্ভব হয়েছে, তবুও উভয় কোরিয়াই অর্থাৎ উত্তর ও দক্ষিণ কোরিয়া তাদের সীমান্তে পানমুনজাম গ্রাম বরাবর কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সাথে সাথে মারাত্মক অস্ত্রশস্ত্র ও বিপুল সৈন্য সমাবেশ করে চলেছে, যা যে কোনো মুহূর্তে নতুন করে সংঘাতময় পরিস্থিতির সূচনা করতে পারে।
যাওয়ার নাই। এই আজকে কলেজ বন্ধ, কিসের কলেজ যাইস আজকে? কিসের অনুষ্ঠান? পূজা করবে বলে মুসলমান ছেলে। হ্যাঁ, আল্লাহ, তুই যে নাটকটা দেখাইছে রে মামা, তুইও পূজা কোন দিন যাইস?
উভয়ের মাঝে বিরাজমান দীর্ঘদিনের সীমান্ত বিরোধ ও আঞ্চলিক নিরাপত্তাগত দ্বন্দ্ব বর্তমান বিরোধের ক্ষেত্রে নূতন ভূমিকা নিয়ে অবতীর্ণ হয়েছে।
মুসলমানের কাছে পূজা যাইস, ওখানে যাওয়া যায় না।
এখন আমরা আলোচনা করব যে এই উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার যে যুদ্ধের সম্ভাবনা, এই বিরোধের যে রাজনৈতিক পটভূমি অর্থাৎ রাজনৈতিক কারণ, সেটা নিয়েই আমরা সংক্ষিপ্তভাবে 2-1 মিনিটেই আলোচনা করব।
আজকে ইয়া করো, আমি তোমাকে যাব, আমার মানা কাজ আছে। তুমি শোরটা বন্ধ করে পড়তে আসো। টাইম ঠিক ছিল না।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ 1939 থেকে 1945 সাল পর্যন্ত জাপান কোরীয় উপদ্বীপটি দখল করে নেয়, অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া এই দেশটি দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর কাছে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইংল্যান্ড এই মিত্রবাহিনীর কাছে জাপানের পরাজয়ের পর মার্কিন ও সোভিয়েত সৈন্যরা পুনরায় দেশটির এবং দ্বীপটির নিয়ন্ত্রণ গ্রহণ করে, অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এর নিয়ন্ত্রণ নেয়। 1947 সালে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় বছরে, শেষের দ্বিতীয় বছরে এক নির্বাচনের মাঝ দিয়ে সমগ্র কোরিয়া উত্তর ও দক্ষিণ অংশে বিভক্ত হয় বা ভাগ হয়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা গড়ে ওঠে এবং উত্তর কোরিয়া সোভিয়েত নেতৃত্বে যোগ দেয়, অর্থাৎ সমাজতন্ত্রে যোগ দেয়, আর দক্ষিণ কোরিয়া যোগ দেয় গণতন্ত্রে। এভাবে 1950-এর দশকে অর্থাৎ 1950 থেকে 59 সাল পর্যন্ত এই সময় এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় এলাকায় মার্কিন ও সোভিয়েত রাজনৈতিক ও সামরিক প্রাধান্য বিস্তারকে কেন্দ্র করে উভয় পরাশক্তির মাঝে অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মাঝে সম্পর্কের অবনতি ঘটে, যা উভয় কোরিয়ার নিয়ন্ত্রণ ও প্রশাসনিক ক্ষেত্রে ও বিরোধের সৃষ্টি করে। 1950 সালে পারস্পরিক সীমান্ত ও রাজনৈতিক বিরোধকে কেন্দ্র করে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে আক্রমণ করে। ফলে এই 1950 সালে কোরিয়া যুদ্ধ বা উত্তর এবং দক্ষিণ কোরিয়ার যুদ্ধের সূচনা হয়। এ যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে সামরিক সহায়তা প্রদান করে এবং সোভিয়েত ইউনিয়ন ও চীন উত্তর কোরিয়াকে সামরিক ও রাজনৈতিক সহায়তা প্রদান করে। 1953 সালে জাতিসংঘের মধ্যস্থতায় উভয় কোরিয়াই অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়, যা উভয় দেশের মাঝে সাময়িকভাবে সামরিক সংঘাতের অবসান ঘটায়। এভাবে 3 বছরের মাঝে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী দুই দেশ যুদ্ধ বিরতিতে সম্মতি জ্ঞাপন করে এবং উভয় দেশের মাঝে এই যুদ্ধের দামামা সাময়িক সময়ের জন্য বন্ধ হয়।
লেকচার কয়টা? 40টা।
কিন্তু তারপরেও এই উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মাঝে সমস্যা রয়ে যায়। আমরা এরপরে আলোচনা করব উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার বর্তমান যে বিরোধ সেটার পটভূমি বা কারণ এবং এই বিরোধ নিরসনের জন্য কি কি চেষ্টা করা হয়েছে সেটা, সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন এই দুই কোরিয়াতে কি কি ভূমিকা পালন করেছে সেই ব্যাপারটা। আর লাস্ট আলোচনা করব দক্ষিণ কোরিয়ার যে যুদ্ধ এবং সেই সাথে এই এলাকার আঞ্চলিক নিরাপত্তার বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, পারলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ, সবারই সুস্বাস্থ্য কামনায়।